আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে শুরু করবো আমার তিন নম্বর অঙ্ক। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? সলিউশন একশো সাতচল্লিশ, তিন দ্বারা যদি আমরা একশো সাতচল্লিশকে ভাগ করি তাহলে আমার আসে উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশকে আমি সাত দ্বারা ভাগ দিই, তাহলে সাত সাত উনপঞ্চাশ। তো একশো সাতচল্লিশকে আমি যদি ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমার পাই তিন গুণ সাত গুণ সাত। তো এখানে আমি দেখলাম তিন একক থাকে আর সাত জোড়া হয়ে যায়, তাহলে একটা একটা সংখ্যা পেয়েছি আমরা শুধুমাত্র বিজোড় সংখ্যা তিন। তো এখানে লিখছে এখানে উৎপাদক তিন জোড়াবিহীন, অর্থাৎ তিন একা পেয়েছি, সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব একশো সাতচল্লিশকে তিন দ্বারা গুণ করলে এটি পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা তিন। তিনের খ নম্বর অঙ্ক তিনশো চুরাশি, দুই দ্বারা যদি আমি তিনশো চুরাশিকে ভাগ করি তাহলে আমার আসে একশো বিরানব্বই। আবার যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার আসে ছিয়ানব্বই। আবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমার আসে আটচল্লিশ। যেহেতু লাস্টের সবসময় জোড় সংখ্যা থাকে তাই দুই দিয়ে আবার যাবে। দুই দিয়ে আটচল্লিশকে ভাগ করলে আমার চব্বিশ। আবার দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ করি আসে বারো। দুই দিয়ে যদি বারোকে ভাগ করি আসে ছয়। আবার দুই দিয়ে ভাগ করলাম ছয়কে হয় আমার তিন। তো তিনশো চুরাশি করে আমি লিখতে পারি, এখানে আমি দুই পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তো আমি সাতটা দুই গুণ করেছি এবং এখানে একটা তিন আছে। তো আমি এখন জোড়ায় লিখি, এখানে এক জোড়া দুই নিলাম, দুই জোড়া তিন জোড়া। তো এখানে আমার থেকে যায় দুই এবং তিন, তো দুই আর তিন আমার জোড়াবিহীন। এখানে উৎপাদক দুই এবং তিন জোড়াবিহীন। যদি দুই ও তিন জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। সুতরাং দুই গুণ তিন বা ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো আমার ছয়। তিনের গ নম্বর অঙ্ক এক হাজার চারশো সত্তর, যেহেতু লাস্টের শূন্য জোড় সংখ্যাটা, তো দুই দ্বারা ভাগ করলে আমার আসে সাতশো পঁয়ত্রিশ। আবার তিন দিয়ে করলাম আসে দুইশো পঁয়তাল্লিশ। আবার পাঁচ দিয়ে করলাম এবার আসে উনপঞ্চাশ, সাত দিয়ে করলাম সাত সাত উনপঞ্চাশ। অতএব এক হাজার চারশো সত্তর ইকুয়াল আমি লিখতে পারি দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ সাত, এখানে তাই লিখেছি। এবার আমি দেখলাম দুই জোড়াবিহীন, তিন জোড়াবিহীন, পাঁচ জোড়াবিহীন, আর বাকি সাত দুইটা একটা একটা জোড়া হয়েছে। তো আমি লিখতে পারি এখানে উৎপাদক দুই কমা তিন কমা পাঁচ জোড়াবিহীন, যদি দুই তিন ও পাঁচ জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো।
সুতরাং দুই গুণ তিন গুণ পাঁচ বা তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে ত্রিশ, তিরিশ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ত্রিশ, এটি আমার অ্যান্সার। তিনের ঘ নম্বর অঙ্ক তেইশ হাজার আটশো পাঁচ। তো আমি তিন দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমার আসে সাত হাজার নয়শো পঁয়ত্রিশ, আবার তিন দিয়ে ভাগ করলাম আসে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করলাম, পাঁচ দিয়ে ভাগ করলাম আমার আসে পাঁচশো উনত্রিশ, এবার তেইশ দিয়ে ভাগ করলাম পাঁচশো উনত্রিশকে আসে আমার উনত্রিশ। অতএব তেইশ হাজার আটশো পাঁচ ইকুয়াল টু আমি লিখতে পারি এক দুই দুইটা তিন পাঁচ একটি এবং তেইশ দুটি, এখানে তাই লিখেছি। এবার আমি তিন তিন জোড়াই করলাম, পাঁচ বিজোড় থাকলো আর তেইশ এখানে আছে আমার তেইশ, এখানে তেইশ তেইশ জোড়াই করলাম। এখানে উৎপাদক পাঁচ জোড়াবিহীন, যদি পাঁচ জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। সুতরাং পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ।